দাঁড়াই গেছে।
আরে ভাই না, এটা কবিতা, এটা সৌজন্যমূলক কোনো একটা অভিনয় করবে, এটা কোনো প্রাইজ না।
কানা বগিচা খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটি যদি পাই অমনি ধরে ডাবল রুটি খাই।
দেখবি এখানে মজা আছে, ওই যে ওই যে খারাপ মানুষ চরিত্র মানুষ আছে না, মানে এবার কইতে যাই এবিল বিল হারে দেয় ইবেন দেখবেন মজা আছে ওটা না কা।
হয়েছে, সিয়ামকে ধন্যবাদ তার সুন্দর একটি কবিতা উপহার দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের আসলে কিন্তু সময় সীমাবদ্ধ, কবিতা আবৃত্তি খুবই স্বল্প সময় পাবে যারা প্রতিযোগী আছেন।
রফিক আছে, রফিক।
এখন আমাদের সামনে আসতেছে, অলরেডি দেখতেছি মঞ্চ খুবই ঠান্ডা হয়ে গিয়েছে, দর্শক আমাদের খুবই ঠান্ডা, কেউ কোনো কথা বলতেছেন না। এখন আমাদের গরম মঞ্চ, ঠান্ডা মঞ্চ গরম বানানোর জন্য আমাদের কাদের প্রয়োজন? নেতা। নেতাই পারে একমাত্র ঠান্ডা মঞ্চকে গরম বানাতে। দেখা যাক সেই নেতা আসুক আমাদের কবিতা নিয়ে, দেখুই তার ট্যালেন্টে, দেখি তার প্রতিভা।
রাপি আমার ক্লাস আর সব আমার ক্লাস যা যা গেছে না, মানে সব আমার ক্লাসে তাই গিয়া
আসসালামু আলাইকুম,
এইখানে দেয় সব কেনা লাগে আরে রাপি
ও
আমি একটা কবিতা বলতেছি।
মারি যে মোবাইলটা সরা পার না।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা,
না
ওইখানেতে মাছ ধরবে, ওই বাগিচা,
মোর মা একটু কই এন মিম বলাই
ওই বাগিচায় গাছ কি?
দেখো মানে হ্যাঁ এই এসে video রে হ্যাঁ হ্যাঁ মাঝখান
সময় স্বল্প,
ভাবি মুই video করতে পার না, মোর উপরে যাওয়া লাগবে আবার।
তাই দে মুই হেন বই করো ওদিকে ই নেই।
শুনলাম অলরেডি আমাদের কিন্তু গরম হয়ে গিয়েছে।
ভিডিও কলে
লজ্জাবতী লজ্জাবতী
এখন আমাদের এখন এই পর্যায়ে কবিতা আবৃত্তি করবেন বিশেষ বাক প্রতিবন্ধী।
পালরাম এগুলো ফসল লোকালদের
তাকে বলেছিলাম আপনার কবিতা বলার দরকার নেই, কিন্তু সে তার ট্যালেন্ট প্রকাশ করেই ছাড়বে।
লজ্জাবতী
দেখি তার ট্যালেন্ট।
গরম হয়েছে সব নাচবে।
আসুন সেই বাক প্রতিবন্ধীকে নিয়ে কথা বলা তোতলা।
ভাই প্লিজ যা,
এ
হেইতা আইছে
দোস্ত দে, দোস্ত দে, এবারে দে, আর নাম দিয়ে দে।
দিবি দিবি
হ্যাঁ দেবে এবার মন ও গান সেই হইতাছে।
এটা নাচ দিবি ভাই, বেলে অবস্থায় দিবি, সমস্যা নেই, দে ভাই বন্ধু, ভাই তুই পারো,
মগো এটা video করছিলেন আপনি? কৌতু
তুই তো বেশি বুঝো
কি কথাটা কি বোরকা খুলে লাবি ছোট্টারে বাদ দে দিদি ভাই দে। কি হইছে দোস্ত, তুই না দিলে পরে স্কুল কাটতে দেবে।
এ তো লাইছে
গেলে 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 শ্বাস বন্ধ হয়ে গেলে, শ্বাস বন্ধ হয়ে গেলে। থাক, আপনার আর কবিতা বলে জীবন দেওয়ার দরকার নেই, চলে যান আপনি। এখন আমাদের সামনে এই পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসতেছেন আমাদের বিশেষ লজ্জাপতি।
আর সারে মজা করা বলে আর কি। বাবু
তার এমন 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 লজ্জা যে কিনা তার স্বামীকে দেখলে লজ্জা করে, এমনকি তার শাশুড়িকে দেখলেও সে পালায়ন করে।
অঙ্কটা স্যার বিজ্ঞান লজ্জাবতী।
দেখি সেই লজ্জাপতি আসুক আমাদের মঞ্চে।
সব আমার ক্লাসে যা যা উঠছে মানে মোক ক্লাসে সব কটা যে এত
ও ক্লাসে একটু আপু একটু সাইডে।
কানা বগিচা, আমার
কিছু পারে বাবা যায় না মিম।
ওই বেটা খুবই ট্যালেন্টেড।
লজ্জা করে কমু না।
ভাই আরে আরে পছন্দ দিন ভালো।
এ মেরা সবেন কিছু দিতে টাকা এত অধিক টাকা দেই তো।
সামনে আমার মইনুল, আপনারা মতি করে চাই রয়েছেন কি আমার আজকে লজ্জা হবে। ওই দেখা যায় তাল গাছ, কমু না, আমার আজকে লজ্জা হবে। আপনারা মতি করে চাই রয়েছেন যে দুষ্টু। ওই আমাদের গা কমু না, আমার আজকে লজ্জা করে, মনে আজকে লজ্জা হবে।
লজ্জা করলে আপনি আমাদের মঞ্চে আসছেন কেন? যান আপনি, দূর হন আপনার কবিতা নিয়ে। এর মধ্যে আমাদের সামনে আসবেন, আমাদের এক কথায় বলা যায় তাকে নিষেধ করেছিলাম, কিন্তু সে কবিতা এবং তার ট্যালেন্ট প্রকাশ করেই ছাড়লো।
ওই তো কই দেখবেন যে মজা হবে না একটা অ্যালার্জিতে চড়াই চিত্রাই
সে কিনা ভুলে যায়, তার পত্র ভুলে যায়, তার বন্ধু ভুলে যায়। আসুন দেখা যাচ্ছে কি কবিতা নিয়ে আসে।
ওরা কয় ফি শাড়ি পাল্টাইছে আর মুই এক ফিরও পাল্টাইনি।
আমাকে ডাকা হয়েছে কেন? আপনাকে ডাকা হয়েছে এখানে নাচা না, না আমার তো মনে পড়ছে না।
কৌতুকে লাল শাড়ি পরতে বললে হ্যাঁ কেডা পারবে, মোরে কেডা শাড়ি পরে দেবে? এই পেঁচাই কুচাই পড়ছি আর তার মাইয়ের পাও ধরিয়ে কেউ পরাই দেয় না।
এখানে আমরা একটা কবিতার আয়োজন করেছি, এখানে আমাদের বহু মাধ্যমিক বিদ্যালয় শিল্প সাংস্কৃতিক কবিতাও উপলক্ষে।
এ বেটা হাসান এটা তো সেই হইছে এককালে ফাটাই
ওই দেখা যায় বেল গাছ, ওটা না তো ওটা না, ওই দেখা যায় তাল গাছ।
ওই আমাদের গা,
তারপরে বলুন,
ওইখানেতে বাস করে কুকুরের ছা।
কুকুরে থাকে না হবে। আপনি কিসের কবিতা নিয়ে আসেন এখানে? এখানে হবে কানা বগিচা। আপনার আর কবিতা বলা দরকার নেই, আপনি এখন আসতে পারেন। এ পর্যায়ে আমাদের সামনে আসতেছেন, আমাদের সামনে আসতেছেন বিশেষ অ্যালার্জিতে ভুগছেন সেই সেই অ্যালার্জি রুগীকে।
কেন মজা হবে?
তার এমন এমন অ্যালার্জি, আমি কালকে একটি গতকাল একটি আলম ভাইয়ের মলম দিয়েছিলাম।
ও খালি বইরি ব্যাগ কেন সিটে যাবি টাস টাস।
আলম ভাইয়ের মলম নিশ্চয়ই আপনারা সবাই অবগত আছেন। তার এমন এমন অ্যালার্জি, সে কিনা অলরেডি তার প্যান্টের পকেটের সোজা ডাইরেক্ট হয়ে গিয়েছে, এমন এমনকি তার একটি প্যান্টেরও টলি নাই। দেখা যাক সে সে কি তার ট্যালেন্ট প্রকাশ করে। আসুন আপনার কবিতা নিয়ে।
হাসি পাচ্ছে কারণ
ও বাবা,
কেউ আসে মুইও আসি।
ওই দেখা যায় মলমটা লাগান নাই, মলমটা লাগান দিয়েছিলাম।
আরে এটা
ওই আমাদের হায় রে মজা, হায় রে মজা, সালমান কাছে দেন। হায় রে মজা মজা, হায় রে চুলকানি, চুলকাইয়া পায় পায় চুল
হ্যালো হ্যালো, চুলকাইতে চুলকাইতে প্যাট ছিঁড়ে ফেলাইছে, চুলকাইতে চুলকাইতে প্যাট ছিঁড়ে ফেলাইছে।
ওইখানে বাস বাস করে কেন মানুষ। হায় রে চুলকানি, চুলকাইয়া মজা পায় নাম জানি, পানি বের হয় টিপলে বের হয় লাল পানি, হায় রে চুলকানি। এ পর্যায়ে আমাদের সামনে সে দেখি তার ট্যালেন্ট, তার প্রতিভা নিয়ে প্রকাশ করতে চায় আমাদের মঞ্চে। আসুন সেই বা প্রতিভা ব্যক্তিকে দেখি।
তোমার আম্মুর বলে দাও, তোমার আম্মুর বলে দাও।
টাকা দে, টাকা দে, টাকা টাকা দে।
দোস্ত এটা টাকা পরে নয় দিমু একদম। পুরো ফার্স্ট পুরস্কার দেওয়া উচিত।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে। এ বলি তুই খাস কি, পান্তা ভাতে যাস।
সময় স্বল্প, আর তার তার অভিনয় আর দেখা দরকার নেই। এখন এ পর্যায়ে আমরা বুঝতে পারলাম সবাইকে সব জায়গায় উপস্থাপনা করা ঠিক নয়, সবার সব রকমের যোগ্যতা থাকে না।